নমস্কার দাদা।
নমস্কার দাদা।
দাদা, এই যে এখানে আপনি আসন নিয়ে বসে আছেন, আপনি কি আসনের মাধ্যমে কাজ করেন?
জি জি, আমি এই আসনের মাধ্যমেই কাজ করে থাকি।
তো দাদা, অনেকের মুখে আপনার প্রশংসা শুনছি, তো অনেকে আপনার একটা ইন্টারভিউ চায়। তো আমরা অনেক দূর থেকে আসছি, আজকে যাবৎ দুই তিন দিন ধরে আপনার এখানে আসছি, আপনার পাই নাই। আপনি কাজ করতে বিভিন্ন জায়গায় গেছেন বিধায় আপনার সাথে দেখা করতে পারি নাই। তো মনে করেন আজকে আপনার সাথে দেখা করছি, তো আমরা আপনার একটা ইন্টারভিউ চাই, এখন আপনি কি বলেন?
জি দাদা, ইন্টারভিউ নিতে পারবেন, কোনো সমস্যা নাই। তবে এটা যদি ভালো কাজের জন্য, মানুষের উপকারের জন্য হয়, তাহলে আমার কোনো সমস্যা নাই। কথা বুঝতে পারছেন?
দাদা, আমরা আপনার এই ইন্টারভিউটা নিয়ে আমরা আমাদের ফেসবুক পেজে পোস্ট করব, তা আপনি যদি অনুমতি দেন।
জি। আচ্ছা, সমস্যা নাই। আপনারা যদি মনে করেন ভালো কাজের জন্য, মানুষ যদি উপকৃত হয়, তাহলে অবশ্য আমি দিতে রাজি আছি, কোনো সমস্যা নাই।
তো দাদা, আপনার নামটা যদি একটু বলতেন ভালো হতো আর কি।
আমার নামটা হচ্ছে তান্ত্রিক নন্দলাল, বুঝতে পারছেন?
দাদা দা জি।
তান্ত্রিক কবিরাজ নন্দলাল।
তো দাদা, আপনার ঠিকানাটা?
আমার ঠিকানাটা হচ্ছে আপনার গুয়াহাটি, নওগাঁ জেলা, আমি আসামে থাকি।
জি। তো দাদা, আপনি কি কি কাজের সমাধান দিয়ে থাকেন?
আমি যে সকল রোগের চিকিৎসাগুলা দিয়ে থাকি, যেমন প্রেম ভালোবাসায় ব্যর্থতা, স্বামী স্ত্রীর অমিল, জায়গা জমি নিয়ে ঝামেলা, মামলা মোকদ্দমা, যে কোনো খেলাধুলার বিষয়, লটারি তকবির, এবং আছে না অনেকের অনেক গোপনীয় সমস্যা এবং জটিল ও কঠিন রোগের চিকিৎসা আপনার মনে করেন সমাধান দিয়ে থাকি আপনার ভগবানের আশীর্বাদে।
জি। আপনি বিভিন্ন কাজের সমাধান দিয়ে থাকেন।
জি জি জি, অনেকের জটিল অনেক কঠিন রোগের চিকিৎসার সমাধান দিয়ে থাকি আমি।
তো দাদা, অনেকে আপনার একটা ফোন নাম্বার চাইছে আমাদের কাছে, তো যদি আপনি বলেন আপনার ফোন নাম্বারে যে আমরা যোগাযোগ করে আপনার কাছে আসছি, তো ওই ওই ফোন নাম্বারটা যদি আমরা আপনার দিয়ে দেই কোনো সমস্যা হবে না তো?
জি জি। না না, ওই নাম্বারটাই আপনারা দিয়ে দেন যেটাতে আপনারা যোগাযোগ করে আমার সঙ্গে আসছেন, ওইটাতেই আমাকে পাবে, বুঝতে পারছেন?
তো দর্শক শ্রোতা ভাই ও বন্ধুরা, মনে করেন আমি দাদার ফোন নাম্বারটা আপনাদের বলে দিতেছি, মুখেও বলে দিতেছি, স্ক্রিনেও দেওয়া থাকবে। আপনারা যে plus nine one six double zero three four nine one nine zero three. তো দর্শক, আপনারা এই নাম্বারে ফোন দিলে দাদাকে পাবেন, ওনার সাথে আপনারা যোগাযোগ করে কাজ করতে পারবেন। এবং কি সরাসরি দাদা আপনার এখানে সরাসরি এসে কাজ করাতে পারবে?
জি জি, অবশ্যই, যে কোনো জায়গা থেকে চাইলে সরাসরি আপনার মনে করেন এসে করাইতে পারবে, এবং কি চাইলে অনলাইনে মোবাইলের মাধ্যমেও আমি কাজ করে থাকি, অনেক দেশে বিদেশে করতেছি, কথা বুঝতে পারছেন?
জি। তো দাদা, মনে করেন আপনি যে কবিরাজ, আপনার কোনো লাইসেন্স প্রাপ্ত আছে?
জি জি জি, আমার এই যে আপনার ইন্ডিয়ান লাইসেন্স আছে, আমি লাইসেন্স প্রাপ্ত, বুঝতে পারছেন? আমি লাইসেন্স দ্বারা কাজ করে থাকি, কথা বুঝতে পারছেন? আমি স্টাম্পের মাধ্যমে, চুক্তির মাধ্যমে যে কোনো কাজ করি, কথা বুঝতে পারছেন?
জি জি জি। তো দর্শক, আপনারা এক বিশ্বাসে যে কোনো ধরনের কাজ উনি একশো পার্সেন্ট রেজাল্ট দিয়ে থাকেন, গ্যারান্টি সহকারে করে থাকেন।
গ্যারান্টি সহকারে করে থাকি।
তো আপনারা যদি ভালো লাগে ওনার সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনেও নাম্বার দেওয়া থাকবে, আমি মুখেও বলে দিছি, ওনাকে সবসময় ওই নাম্বারে পাবেন এবং হোয়াটসঅ্যাপ এমনকি ওনাকে কল দিলেও পাবেন। নমস্কার দাদা।
নমস্কার দাদা, নমস্কার।